গত শনিবার থেকে কোলাঘাটের পঞ্চায়েত সমিতির তৃণমূলের সভাপতি সুরজিৎ মান্না রহস্যজনকভাবে নিখোঁজ। তিনি তার ছেলেকে নিয়ে গত শনিবার বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পরে ছেলের সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। তারপর থেকেই তার আর খোঁজ পাওয়া যায়নি। স্থানীয়দের অভিযোগ, তিনি লোভনীয় সুদে একটি ক্লাবে স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা তুলতেন। তিনি গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছিলেন না। তবে এই সম্পর্কে পরিবার মুখ খুলতে নারাজ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই সম্পর্কে স্থানীয়রা ও দলীয় নেতৃত্বরা কি বললেন শুনুন।
আমি শুনেছি গতকাল থেকে আমার আমার গ্রামে, আমার পাশের বাড়ি বললেই চলে, তো কাল থেকে নিখোঁজ আমি শুনেছি। তো জানি না কী কারণে নিখোঁজ হয়েছে। তো যেটা আমার অনুভব হয়েছে যে আমার গ্রামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবের টাকা পয়সাটা ঝামেলা চলছিল, লেনদেন হতো, সেটা এখন ব্লক আছে। তো সেই সব ঝামেলা নিয়ে হয়তো উনি গায়েব হতে পারে, এটা আমার আমার ব্যক্তিগত মতামত। তো সেটা হতে পারে। একটা প্রকল্প চলতো, সে প্রকল্পের বহু মানুষ টাকা পয়সা পায়নি, প্রত্যেক দিন ঝামেলা হতো ক্লাবে এসে। তো সেই সব কারণে বা অন্য কী কারণে আমি বলতে পারবো না। তো আমি ওনার সুস্থতা কামনা করি। তো যেখানে থাকুক উনি ভালো থাকুক, তো বাড়ি ফিরে আসাটা আমি অবশ্যই কামনা করি, এইটুকুই। তো।
নিজেদেরকে রক্ষা করার জন্য নাটক করেন। শুনেছি যে ওনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কিসের দাবি না টাকা ফেরত দিতে হবে। শুনেছি ক্লাব, ক্লাবের টাকা নয় ছয়, এলাকার মানুষের চাকরি দেওয়ার নাম করে টাকা নয় ছয়। তো সেই সমস্ত বিষয় নিয়ে ভোটের পরেই, চার তারিখের পরেই চাপটা আরও বাড়বে। তাই রেজাল্টের আগে নাটক শুরু হয়েছে অপহরণের নামে। দেবব্রত পট্টনায়ক, তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।
ব্যাপারে কি বলবেন?
ওই দুটো বলি তো দিল্লি থেকে ট্রেনিং দেওয়া হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর বিজেপি তৃণমূল হলেই সেটা চোর। এটা অবাক ধরনের। কালকে কাউন্টিং আছে আর আজকে এইরকম কথা বলা আরম্ভ করছে। ঘুমাইছিল নাকি সব? সবকে একটা চোর বলার অভ্যাস হয়ে গেছে। বাংলার মানুষ জবাব দিয়ে দিবে কালকে। এখন এদের এত মাথা ব্যথা পড়ছে কি করে? আমার সভাপতি পঞ্চায়েত সমিতির সুরজিৎ নিখোঁজ, তা আমার দল কি বসে আছে নাকি? এদের এত মাথা ব্যথা কেন? কিছু একটা ঘটলে টাকা মারছে, কিছু ঘটলে চোর, কিছু ঘটলে গোষ্ঠীদ্বন্দ্ব। এটা অদ্ভুত বলি আরম্ভ হয়েছে। চিত্তরঞ্জন মাইতি, তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।